রাত্র তিনটা বেজে গেছে রাত্র তিনটা বেজে গেছে রে প্রেমের জ্বালা তুলে প্রেমের কারণে ঘুম আসতেছে না শিপেম করলাম রে জীবনে প্রেম তো জীবনে কোনদের সার্থক হইলো না সারাদিন যখন মেয়েটা ক্লাস করতো আমি তখন বাইরে বসে থাকতাম বাইরে বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা চলে যেত সারাদিন যখন চলে যেত তখন মেয়েটা মাদ্রাসার ভিতরে ক্লাস করে আমার মন তোর সয়না রে খানা কয়বালা খাইছি খানার নাই রে সকালে না খেয়ে আবার বিকাল পর্যন্ত পেটের এমন পেটের কুদা লাগতো প্রেমের কোটা ওই সময় লাগতো পারতো না যখন আমার প্রেমিকাকে দেখে যেতাম কত ফেন বেজাইলাম কত লুঙ্গি ভেজাইলাম পানি দিয়ে হাডুবু হাবুডুবু খেড়ে সামনে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতাম এই প্রেম যে করছে যে প্রেমের সুখ পাইছে তে তো পাইছে আর যে প্রেমের খাইছে তে তো খাইছে রাত্র তিনটা বেজে গেছে প্রেমের জ্বালা তলা শুধু ভিতরে আগুন জ্বলতেছে রে এমন আগুন জ্বলে রে তুষের আগুন কি আগুন প্রেমের আগুন এত জ্বালা রে আগে যদি জ্বালতা আগে অবুজ মনের মতো থাকতাম প্রেম করতাম না কোনোদিন এরে লতা শুয়ো তো জ্বালুস্তা তার কারণে আমি রাত্রি জিগতো কি কাজীরে বল ভালোবাসা তোকে আমি দিয়েছিলাম আমাদের কলেজে কত সুন্দর সুন্দর মেয়ে আমার যখন মাদ্রাসায় লাইফে ছিল আমার কত কত সুন্দর মেয়ে আমার সাথে আলোচনা করত ভালোবাসার কথা বলত লতা তখন আমার কাছে ভালো লাগতো না তোকে দেখে আমার মনে তো মশগুল হয়ে গেছে আমার মুখের ভিতরটা পেটে চতুর হয়ে যাইতেছে তুই কি সুন্দর বিল্ডিং এর রুমের ভিতরে ঘুমাই আমি তো সারা রাত্রে তোই সালের প্রথম দিনে রে আমি এমন বাস করতেছি বছরের পর বছর চলে গেল আমি তোকে সারা কোনোদিন বাঁচতে পারবো না তুই তো জানস না রে আমি তোকে কতটা ভালোবেসেছিলাম তুই যখন তোর মাকে নিয়ে সব কিছু শুনাইতি তোর বান্ধবীদের শুনাইতি আমার কাছে কত খারাপ লাগতো ছিল আমি আমিও তোকে ভালোবেসে ছিলাম এখন তুই আমার ভুলে গেছ এখন তুই আস তোর টেনশনে আমি জলেপুরে মরে যাইতেছি ও ইমানদার মুসলমান বয়েরা ও যারা প্রেম করছ তারা বুঝু প্রেমের মজা যে করছে তে বোঝে প্রেমের জ্বালা যে করছে তে বোঝে আমি বলে যাই ও তোমরা আর কোনদিন প্রেম কইর না এই প্রেমের কারণে আমার মতো নিষ্পাপ সন্তানের নিষ্পাপ দেহটা জ্বলে পুড়ে চাই হয়ে গিয়েছে এখন পড়া লেখা ভালো লাগে না এখন শুধু ভালো লাগে কাটটুস। এখন শুধু ভালো লাগে গাঞ্জা নাইন থাউজ এখন শুধু ভালো লাগে হুস্কি এখন শুধু ভালো লাগে স্পোর্টের যত মালাবাল ভিতর শেষ করে ফেলেছি রে বাবার টাকা অনেক নষ্ট করেছি এই প্রেমের কারণে কত পানি যে ভিতরে ডুবাইছি এই প্রেমের কারণে কত মাল খাইছি ভিতরটারে জ্বালাইয়া দিয়াছি ভিতরে এমন জ্বালান জ্বালাইছি মোমবাতির আগুন তুই সারা জীবন জ্বালাই রাখতে পারবি আরে anthe যদি কোন মতে বুকটা ছিড়ে একটা রাসা দন যায় এমন আগুন জ্বলবো রে মরার আগ পর্যন্ত এই বাতি নিব না ও ইমানদার মুসলমানেরা ও আমার উত্তর বছরের ভাইয়েরা যে যে ফ্যাম জায়গা যে যে জায়গায় আছোতে আর কোনোদিন প্রেম কইরো না এই করবা তার মত এমন অবাগা এমন দুকিনি রাত্রি কাঁদবা দিনে কাঁদবা ঘন্টায় ঘন্টায় কাঁদবা মিনিটে মিনিটে কাঁদবা মনে করতে এই প্রেম বালা এই প্রেম যে কত বালা যদি একবার ঢুকতা তখন তুমি বুঝ দাও এই প্রেমে আমার বুকটারে জ্বালাইয়া পুরাইয়া পৃথিবীর ভালোবাসা যদি একত্রিত করে দেয় আর আবার ভালোবাসা যদি এক করে হয় আমারটা একটু হইল বেশি হইবা তোর থাকতে পারে কিছু আমার মন তুই কখনো পাবি না তুই ভালো হতো তো ভালো ছেলে পাইতে পারো আমার অনেক শিক্ষিত ছেলে পাইতে পারো কিন্তু আমি তোরে যে মনটা দিলাম হইল কে মনটা তুই কখনো পাবি না এর লতা তুইও তো জানস না থরে আমি কতটা ভালোবেসি এই মানুষের দেওয়াটা আল্লাহর তৈরি মাটির দেওয়াটা বুকটা ছিড়িয়া যদি তোরে দেখাইতে পারতাম এই থানগাওবাসী চুগুরাবাসী বেলাশ্বর বাসী তামান চান্দিন মানুষে কেরাসি নাঙ্গাল লাগলো নইলে আমার ভিতরে থেকে এমন রেশা জল লইলে গো সবাই আলোতে বরিয়া থাকতো এরে লতা আমি কি বলবো রে हमको हाय সবার কাছে আমি যদি কথা গয়ুজুগলায় তোর নামতা লইলে আমার বুকের ভিতর ঠাদ পড়দ পড়ু করে সবার সাথে সব মেয়ের সাথে আমি যদি ভালোভাবে কথা বলি ভালোভাবে সাহস করে কথা কই কিন্তু আমি তোর কাছে কি কথা কোন আমি কথা বিশ্রে পাই না এরকম শুনছি আগে মানুষ অনেক বোঝাই তো রে প্রেমের কথা কে ভালো লাগে আরে আরে বড় ভাইয়েরা কি সুন্দর কইরা কইরা মনে করছিলাম এরম ফেম সে আমরার ভিতরে আইসে কিন্তু কেরম বরুণ না ফেম আইসে ও আউ আমার ভিতরটা থেকে কুদাল দিয়ে আমার ডেকার পারব আমার ভিতরের টেকা এমন আংলা বাই রইব আমি তো বাদ হয়ে গিয়েছি আমি তো মানুষ নাই আমি মানুষের বেশ ধরে আ। বিল্ডিং এ গুসাই খাডে গুসাই মাটিতে গুসাই ঘুষে ঘুষে হাতের চামড়া তুলে ফেলেছি হাতের ভিতরে এমন বিলির দিয়ে পোষ মেরেছি হাতের গোস্ত টেনে টেনে তুলে ফেলেছি আর শুধু শব্দ হয়েছে লতা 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 আরে যদি তুলছি আর ব্যথা পাইছি না শুধু বলেছে লতা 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 সব সময় মনের ভিতরে জিকির থাকতো তোমার লতা গো আম কুহায়ে তুম কুহায়ে প্রেমিকা আম কুহায়ে তুম কুহায়ে প্রেমিকা মুঝে কিন করো মুঝে তুমি বিশ্বাস করো মুঝে কিন করো মুঝে তুমসে বহু বহুত প্যার করতে হু মই তুমি পুষ্পাং মুস্তাকবিল আজি মই তোর হুসা হুসি ওরে আমার লতারে।

আমার মাসুম মৃত্রিম প্রেমিকাটের নিয়ে বসেছি মজলিস মাবু আপনি তো বিশ্ব প্রেমিক নিয়ে হাত বাড়াইয়া দিয়েছি এককারে পাঁচজন শুয়েছি পুব দিকে ওই মোনাজাত ধরেছি এই প্রেমের মোনাজাত সঠিক হয়ে থাকে সঠিক ভালোবাসা যদি হয়ে থাকে সমুদ্র কোণা দিয়ে যদি তুমি এই ভালোবাসাটাকে গড়িয়ে ফেলো সুন্নতের মোতাবেক যদি তুমি এই বিয়ে করতে পারো সে তোমার প্রেমিকা সারা জীবন তোমার স্ত্রীকে তুমি ভালোবাসবে তোমার প্রেমিকাকে তুমি ভালোবাসবে আর আমার মতো কয়েকজন বন্ধুরা বিশ্ব প্রেমিক উন্নারা যদি কোনোদিন প্রেম করিয়া তামান তোমার মাথা খারাপ একা লইয়া যা খায় আরে আগে বুঝি নাই যে মানুষ কেন গাঞ্জা খায় আগে বুঝি নাই মানুষ কেন ফুচকি খায় আগে বুঝি নাই মানুষ কেন নাইন খায় আগে বুঝি নাই মানুষ কেন সিগারেট খায় এখন আমি বুঝি রে আমার সামনে যখন একটা ছেলে সিগারেট খাইতো আমি বলতাম যে এই তুই কয় টাকা কামাই করেছ একটা সিগারেট দশ টাকা দেয়া খাস সে ছেলেটা বললো রে তুই যদি জানতি আমার ভিতরটা জল পুরে চাই হয়ে গিয়েছে রে এর জন্য আমি সিগারেট খাই দেখুন আমি হাসতাম এখন যখন আমি নিজে ভালোবাসার প্রেমে পড়ে গিয়েছি ভালোবাসে প্রেমে পড়েছি তখন আমি বুঝি নাইন থাউজেন্ডের কত মজা হুস্কির কত মজা ডাইলের কত মজা গাঞ্জা কত মজা সিগারেট কত মজা এত ভালো মজা মজা গো ফ্যান কি মজা এই ফানি আরো মজা হুমা কামার বায় সকির হাম হুমা কামার্বায়ান আল্লাহ গো ভালা কাজের জন্য কোনদিন হাত পাতি নাই খারাপ কাজের জন্য তোমার দরবার হাত কেরুম জানো রাম আমরার মতো জানুয়ারে বিশ্ব নায় ও আমরা তো কাপের হইয়া গেছি ও প্রেমের লাগা তোমার দরবার হাত বাড়াই কিন্তু কিন্তু তো নামাজ পয়রা তোমার কাছে কখনো দোয়া করি নাই মাবুদ মাফ করে দিও তোবা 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 আমিন বিরাহমাতি কাইয়ার আমার রহিম